এর মূল কারণ কি? আরজি করের ঘটনা বলুন বা সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা যদি বলেন, যদি ভিতরে ঘটনাটা দেখতে যান তাহলে দেখবেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আরজি করেও ঘটেছিল যে দুর্নীতি সিন্ডিকেট চলছিল সেটাকে প্রতিবাদ করতে গিয়ে তার রোষানলে পড়তে হয় সিন্ডিকেট রাজের। এখানেও এখনো পর্যন্ত খবরটা বেরোয়নি, খবরটা বেরোলে পরে হয়তো বুঝতে পারবেন। এই কারণেই তো আমরা বলছি যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে এই রাজ্যে সর্বাত্মক লড়াই করাটা এখন এই রাজ্যের মানুষের কাছে প্রথম এজেন্ডা হওয়া উচিত। এবং এই জন্য রাজ্যের সমস্ত বিরোধী দলের কাছেও আমাদের আবেদন থাকবে যে লড়াইটা আগে সমস্ত কিছু ইস্যুকে বাদ দিয়ে এই রাজ্যের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে হোক। এবং আমরা তো ধরুন পলিটিক্যাল পার্টি নই, যারা বিরোধী পলিটিক্যাল পার্টি আছেন তারা মানুষকে এই প্রতিশ্রুতিটা দিন যে এই প্রশাসনটাকে সরিয়ে পরে আমরা একটা স্বচ্ছ দুর্নীতিমুক্ত প্রশাসন দেব। এটা তাদের পক্ষ থেকে মানে প্রতিশ্রুতি থাকুক, আর আমরা সেই কাজটাতে সহযোগিতা করতে রাজি আছি।
সাউথ কলকাতার ল কলেজের ঘটনাতে দেখা যাচ্ছে শাসক দলই জড়িত, তাতে তৃণমূলের কর্মীরা।
কোন জায়গায় শাসক দল জড়িত থাকে না? আরজি করে শাসক দল জড়িত ছিল না? আরজি করে শাসক দল জড়িত ছিল বলেই তো মুখ্যমন্ত্রী সারা রাত বডিটাকে না পোড়ানো পর্যন্ত ঘুমাতে পারেননি। ওনারা তো অশান্তি হওয়ার কারণ কি? ওনার প্রিয় পাত্ররা সব ছিলেন ওখানে জড়িত। এখনো পর্যন্ত তো খবরটা বেরোয়নি, তদন্ত হোক, যদি ভবিষ্যতে কোনোদিন সঠিক পথে তদন্ত যায় তাহলে বুঝতে পারবে। রাজ্যের মানে সমস্ত স্তরের চাকরি প্রার্থী প্রায় 6 লক্ষ শূন্য পদ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে, সেগুলোকে পূর্ণ করার কোনো অভিপ্রায় সরকারের নেই। যেটুকু নিয়োগ হচ্ছে দুর্নীতিতে ভরা, চাকরি পাচ্ছে। এসএসসি 2016 প্যানেল দেখেছেন যে কীভাবে দুর্নীতি, সরকারের দুর্নীতির কারণে তাদেরকে যোগ্য ছেলে মেয়েগুলোকে ভুগতে হচ্ছে, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। এই যারা ছেলে মেয়েগুলো পাশে বসে আছেন, দীর্ঘদিন থেকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে এরা এদের হকের চাকরিটা থেকে বঞ্চিত হয়েছে। আমাদের ডিএর ব্যাপার আছে, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের দাবি আমরা তুলছি। এই সমস্ত কিছু নিয়েই আমরা পথে নামছি। আগামী 28 তারিখ, 28শে জুলাই নবান্ন চলোর ডাক দিচ্ছি এবং তার সাথে নারী সুরক্ষার বিষয়টা আমরা সংযুক্ত করেছি, কারণ পশ্চিমবঙ্গে দেশের মধ্যে আমার মনে হয় সব থেকে বেশি নারী সুরক্ষার ক্ষেত্রে ভয়াবহ জায়গা হয়ে দাঁড়িয়েছে। রাতের বেলা তো বাদ দিন, দিনের বেলাতেও এখানে নারীরা সুরক্ষিত নয়। আর রাজ্যটা যেহেতু একুশে আইনের মতো করে চলছে, আমরা বলছি যে একুশে আইনের দেশে একুশ উদযাপন। আগামী 21শে জুলাই আমাদের শহীদ মিনারের মঞ্চে আমরা বাংলার মেধা এবং বাংলার শ্রমের শহীদ দিবস পালন করব।
এক মাস আগে থেকে আপনারা সাংবাদিক বৈঠক করে জানাচ্ছেন যে নবান্ন অভিযান, সরকারকে কি সময় দিচ্ছেন যে এই সময়ের মধ্যে যদি সরকার চাকরিহারাদের নিয়োগ করে বা যারা চাকরি পায়নি?
এমনকি কোনোদিন দেখেছেন যে আমরা মানে গোপনে গোপনে কোনো কর্মসূচি করেছি? আমরা যেটা করি বুকটা ঠুকেই করি। আগে থেকে সময় দেওয়া হলো, এর মাঝ মানে এই অভিপ্রায়ে নয় যে তারা বসবেন, বসে পড়ে আমাদের কিছু দাবি দাওয়া মেনে নেবেন, মানে এক টাকা পাওনা সেখানে 5 পয়সা দিয়ে দিলেন, আমরা খুশি হয়ে গেলাম। 5,000 লোকের চাকরি পাওয়ার কথা দুজনকে দিলেন, আমরা খুশি হয়ে গেলাম। ব্যাপারটা আদতেও সেরকম নয়। সরকার যদি সদিচ্ছা থাকে তাহলে আলোচনা করে সমস্যার সমাধান করুন, আর যদি না থাকে তাহলে আন্দোলন ফেস করুন।
আমার একটা অন্য প্রশ্ন।